Bangladesh এ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদতে বিভিন্ন রুটে প্রায় ২ লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট ঢুকছে বলে দাবি করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। বুধবার নিজের ফেসবুক পেজে বেশ কিছু জাল নোটের ছবি শেয়ার করে এসব কথা লেখেন তিনি। এই সাংবাদিক জানান, এরই মধ্যে বিষয়টি Bangladesh এর বর্ডার গার্ডস, বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা এ বিষয়ে অবগত এবং তারা এই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা করছে। পোস্টে জুলকারনাইন লেখেন, ভারত থেকে যেসব জাল নোট Bangladesh এ ঢুকছে এ সকল টাকার কাগজ আর Bangladesh এর নোটে ব্যবহৃত কাগজ একই হওয়ার কারণে খালি চোখে, এমনকি ব্যাংকের যাচাই মেশিনও এসব নোট জাল হিসেবে চিহ্নিত করা দুরূহ। নিরাপত্তা সুতাসহ হলোগ্রাম প্রিন্ট সবই অত্যন্ত নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে। বিশেষ ব্যবস্থায় দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে এ সকল নোট প্রিন্ট করা হয়েছে বলে বিশ্বস্ত মাধ্যমে জানা গেছে। সায়ের লেখেন, Bangladesh এর অর্থনৈতিক খাত এক প্রকারে ধ্বংস করতে এবং বিভিন্ন নাশকতামূলক কার্যক্রমে অর্থায়নের জন্য এ সকল নোট অত্যন্ত কম মূল্যে দেশের জাল নোট কারবারিদের কাছে বিশেষ ব্যবস্থায় পৌঁছে দিচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা সংশ্লিষ্ট ব্যক্তিরা। Bangladesh এর বর্ডার গার্ডস, বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা এ বিষয়ে অবগত উল্লেখ করে তিনি লেখেন, তারা সামর্থ্যের সর্বোচ্চ দিয়েই এই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা করে চলেছেন। পাশাপাশি সাধারণ নাগরিকদের মধ্যেও এ বিষয়ে কার্যকরী সচেতনতা তৈরি গুরুত্বপূর্ণ। জুলকারনাইন সায়েরের ফেসবুক পোস্ট নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে নানামুখী আলোচনা। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আগে থেকেই সতর্কবার্তা দিয়ে আসছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো। বিশেষ করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রধান নেতা শেখ হাসিনা ও দলটির শীর্ষ নেতারা ভারতে অবস্থান করার কারণে বাড়তি সতর্কতা অবলম্বন করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সীমান্ত দিয়ে যে কোনো ধরনের অনুপ্রবেশ রোধে শক্ত অবস্থানের কথা জানিয়েছে border guard Bangladesh. IBTV USA, New York.